আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আবারও Mominur Construction-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হলো একটি সিঁড়ির রড বাইন্ডিং কাজ। এখানে কাইসি রড বাইন্ডিং করা হয়েছে। দেখেন এখানে কিন্তু ডবল জালি, কিন্তু সিঙ্গেল জালি, টপ জালি, সিঙ্গেল জালি, এখানে কিন্তু তিনটা ভাঁজ হয়েছে। এখানে উপরেরটা হলো টপ জালি, আর এই নিচের যে মেন বারগুলো গেছে এটা কিন্তু উপরের জালিতে টপ হয়েছে, আর উপরের যে ছাদের যে স্ল্যাবের যে রডগুলো আছে সেটা কিন্তু সিঁড়ির লেয়ারে এসে টপ জালি হয়েছে। তো আপনারা অবশ্যই খেয়াল করবেন যে সিঁড়ির রড বাইন্ডিংটা যেন সবসময় ঠিক থাকে, তা না হলে আপনার সিঁড়ি যখন আপনি যখন উঠবেন তখন কিন্তু একটা ভাইব্রেশন কম্পন সৃষ্টি হয়, এটা থেকে মুক্তি হবে। আর সিঁড়িতে যতই লোড দিবেন সিঁড়ি কখনো ফাটবে না। আর ওয়েট স্ল্যাবটা সবসময় ছয় ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন, ছয় ইঞ্চি না দিতে পারলে সর্বনিম্ন পাঁচ ইঞ্চি ঢালাই দিবেন। এখানে দেখেন আমাদের রড বাইন্ডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।